সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা জানবো কোরবানি ঈদে যা যা করা যাবে এবং যা যা করা যাবে না, অর্থাৎ বারণ করা আছে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন, কারণ ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। তো শুরু করা যাক। কোরবানি ঈদ দাতা যে আমল করবেন জিলহজ মাসের প্রথম দিন থেকেই। ঈদুল আজহা মুসলমানদের দুটি বড় উৎসব অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন সেখানে জাহেলি যুগ থেকে প্রচলিত দুটি উৎসব দিন ছিল শরতের পূর্ণিমা নওরোজ এবং বসন্তের পূর্ণিমা মেহেরজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই দুই দিন কিসের? মদিনাবাসী সাহাবীরা বললেন, জিলহাজ যুগের থেকে আমরা এই দুই দিন খেলাধুলা ও আনন্দ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এই দুই দিন বদলে তোমাদের নতুন দুটি উৎসবের দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। মুসনাদে আহমদ তেরো হাজার আটান্ন। এভাবে দ্বিতীয় হিজরি অর্থাৎ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে মুসলমানদের এই দুটি উৎসবের সূচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, সব জাতিরই ঈদ বা উৎসবের দিন থাকে, এটা আমাদের ঈদ। সহিহ বুখারী তিন হাজার নয়শো একত্রিশ, সহিহ মুসলিম দুই হাজার আটানব্বই। ঈদুল আজহা দিন আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে পশু জবাই করার প্রাপ্তবয়স্ক সামর্থ্যবান পুরুষ ও নারীর উপর ওয়াজিব হয়। আল্লাহ তাআলা তার প্রিয় রাসূলকে নামাজ আদায়ের সাথে কোরবানি করার নির্দেশনা দিয়ে বলেছেন, তোমরা রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত নম্বর দুই। ঈদুল আজহা পালিত হয় জিলহজ মাসের দশ তারিখ এর দশ দিন পূর্ব থেকে, অর্থাৎ জিলহজের এক তারিখ থেকে। কোরবানি দাতাদের জন্য চুল নখ কাটার মুস্তাহাব। উম্মে সালাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কোরবানি করবে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে তারা যেন চুল নখ না কাটে। সহিহ মুসলিম উনিশশো সাতাত্তর। এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ঈদুল আজহা হতে পারে ষোলো বা সতেরো জুন। তো এখন জানা যাক, যারা কোরবানি করবে না তারা কি এই আমলটি করবে কিনা। যারা কোরবানি করবে না তাদের জন্য এ হুকুম প্রযোজ্য কিনা এ ব্যাপারে কেউ কেউ বলেছে এ হুকুম শুধুমাত্র কোরবানি দাতাদের জন্য প্রযোজ্য। উপরোক্ত হাদিসটি শুধু কোরবানি দাতাদের জন্য কথা বলা হয়েছে। তবে কারো কারো মতে সামর্থ্য না থাকায় যারা কোরবানি করবে না আমলটি তাদের জন্য। তাদের দলিল হলো আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস। তিনি বর্ণনা করেছেন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার এক সাহাবীকে বলেন, আমাকে কোরবানির দিন ঈদ পালনের আদেশ করা হয়েছে যা আল্লাহ এ উম্মতের জন্য নির্ধারণ করেছেন। ওই সাহাবী বলেন, যদি আমার কাছে শুধু একটি মনিহা অর্থাৎ অন্যের থেকে নেওয়া দুগ্ধদণ্ডকারী উষ্ট্রী থাকে, আমি কি তা কোরবানি করে ফেলব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, তবে তুমি চুল, নখ ও গোঁফ কাটবে এবং নাভির নিচের লোম পরিষ্কার করবে। এটা আল্লাহর দরবারে তোমার কোরবানি পূর্ণ হবে বলে গণ্য হবে। সুনানে আবু দাউদ সাতাইশশো উননব্বই। সো এভরিওয়ান, এই ছিল আজকে ভিডিও। তো এর সাথে আপনাকে আরও বলে দিন, যখনই আপনারা কোরবানি পশু কিনতে যাবেন হাটের মধ্যে, অবশ্যই আপনার সম্পদের উপর কড়া নজর রাখবেন, কারণ এইসব জায়গা থেকে টাকা বা মানি ব্যাগ হারিয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে কিন্তু চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।